কৃত্তিবাসী রামায়ণ পর্ব একশো দশ, উত্তরকাণ্ড, রাবণের অনরণ্য রাজার সহিত যুদ্ধ। সুধাভান্ড চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আসুন শুনে নেব রামায়ণ। অগস্ত্যের কথা শুনি শ্রীরামের হাস, কহ কহ বলি রাম করেন প্রকাশ। মরুত্তে জিনিয়া কোথা গেল সে রাবণ, কহ দেখি শুনি মুনি পুরাণ কথন। মুনি বলে যদি শুনে বীর তথা আছে, তখনই রাবণ যায় দ্রুত তার কাছে। গিয়া কহে আমারে সত্তর দেহ রণ, পরাজয় মানিলে না মারে দশানন। পরাজয় যে জানে না মানে করি অহংকার, রাবণের ঠাঁই নাহি নাহি কো নিস্তার। পুরন্দর নিজ মুখে মানে পরাজয়, পরাজয় মানিলে সংগ্রাম নাহি হয়। এই রূপে রাবণ ভ্রমে পৃথিবী মণ্ডলে, অযোধ্যা জিনিতে যায় জয় জয় বলে। অনরণ্য নামে রাজা ছিল অযোধ্যায়, বার্তা পেয়ে দশানন তার কাছে যায়। তব পূর্বপুরুষ সে অনরণ্য নাম, রাবণ তাহার কাছে চাহিল সংগ্রাম। লঙ্কা রাবণ আমি শোন অনরণ্য, রণদেহ আমারে না চাহি অন্য কিছু। শুনি অনরণ্য কোপে করে অহংকার, কটকেতে মিশামিশি হইল মহামার। প্রাচীন বয়স রাজা মাংসে চক্ষু ঢাকে, ভ্রুদয় তুলিয়া বান্ধি রাজা সব দেখে। বহুকাল জীবী রাজা পৃথিবী ভিতর, রাজার বয়স বাইশ হাজার বৎসর। আইল রাজার সৈন্য হস্তি ঘোড়া কত, অস্ত্র শস্ত্র আনিল রাজার ছিল যত। সৈন্য দুই কটক রাজার মহাবল, রাক্ষসে মানুষে যুদ্ধ হইল প্রবল। অনরণ্য রাজা করে বাণ বরিশন, রাবণের সেনাপতি করে পলায়ন। সেনাপতি ভঙ্গ দেখি রাবণ ফাপড়, অনরণ্য সহ যুঝে ক্রোধে লঙ্কেশ্বর। রাবণ অসংখ্য বাণ করে বরিশন, বুড়া রাজা সমরে হইল অচেতন। আপনা সারিয়া করে বাণ বরিশন, বাণেতে জর্জর দেহ হইল রাবণ। রাবণের গা বহিয়া রক্ত পড়ে ধারে, যেমন গঙ্গার ধারা পর্বত শিখরে। কেহ না জিনিতে পারে নাহি পায়াস, উভয়ে বরিশে বাণ নাহি ফেলে শ্বাস। দশানন বাণ এরে শূন্য হইল তুন, তখনও বুড়ার বাণ আছয়ে দ্বিগুণ। আর বাণ যাবত না যুগায় সারথি, তাবৎ রাবণ মনে করিল যুক্তি।
রাবণ রাজার বুকে মারিলা চাপড়, ভূমিতে পড়িয়া রাজা করে ধরফর। মৃত্যুকালে বুড়া রাজা করে ছটফট, ধাইয়া রাবণ গেল বুড়ার নিকট। রাজভোগে বুড়া কভু নাহি জানরণ, আমারও সহিত যুদ্ধে অবশ্য মরণ। জগত জিনিয়া ভ্রমি আপনার তেজে, অবশ্য মরণ যে আমার সনে যুঝে। গর্ব করে বলে রাজা মরণের কালে, সাব্বর দিব যারে ততক্ষণ ফলে। অনরণ্য বলে কিবা কর অহংকার, কভু হারি কভু যিনি রণ ব্যবহার। বহু যুদ্ধ করি তুষিলাম দেবগণে, নানা রত্নে দানিতে তুষিলাম ব্রাহ্মণে। রাজা হয়ে করিলাম প্রজার পালন, তিন লক্ষ দ্বিজে নিত্য করায় ভোজন। এসব আমার পুণ্য জানে সবে ভালে, তোরে যে বোধিবেশে জন্মিবে মকলে। সংগ্রামে পড়িয়া রাজা গেল স্বর্গপুর, দিগ্বিজয় করি ভ্রমে লঙ্কার ঠাকুর। তব পূর্বপুরুষেরে জিনিল যে রণে, সে রাবণ পড়িল শ্রীরাম তব বাণে। পূর্ব কথা শুনিয়া শ্রীরামের উল্লাস, গাহিল উত্তরকাণ্ড কবি কৃত্তিবাস। কার্তাবীর্জুনের সহিত রাবণের যুদ্ধ। শ্রীরাম বলেন বৃদ্ধ ছিলেন দুর্বল, তেই কারণে হয়েছিল রাবণ প্রবল। বীর শূন্য পৃথিবী ছিলেন সে সময়, তেই রাবণের বৃদ্ধি ছিল অতিশয়। সেই কালের রাজা ব্রহ্ম অস্ত্র নাহি জানে, রাবণের পরাজয় নহেতে কারণে। মুনি বলেন দশানন নানা মায়া ধরে, রাক্ষস করিলে মায়া কোন যন্তরে। মায়ারণ দেখারণে অনেক অন্তর, তে কারণে পরাজিত নহে লঙ্কেশ্বর। মানুষ হইয়া যিনি বিষ্ণু অধিষ্ঠান, তার ঠাঁই রাবণ যে পায় অপমান। কার্তাবীর্জুন রাজা ছিল চন্দ্রবংশে, সে সহস্র হাত ধরে জন্ম বিষ্ণু অংশে। নানা মূর্তি ধরিয়া সে রাজ্য রাজ্য রাখে, যার নামে হারাধন আসিত সম্মুখে। শত শত কামিনী লইয়া কৌতূহলে, অর্জুন করিত কেলি নর্মদার জলে। মাহিষ্মতী নগরে তাহার ছিল ঘর, তথা গিয়া বার্তা পুছে রাজা লঙ্কেশ্বর। লঙ্কা রাবণ আমি চাহিয়া জিরণ, কার্তাবীর্জন কি করিল পলায়ন। রাক্ষস কটক চাপ অতি ভয়ঙ্কর, অর্জুন রাজার কাছে কার নাহি ডর। লোক বলে কিবা চাহ তুমি এই স্থলে, করেন ভূপতি ক্রীড়া নর্মদার জলে।
নর্মদায় যায় বীর অর্জুন উদ্দেশ্যে, পথে যেতে বিন্ধ্যাগিরি দেখিল হরিষে। নানা ফুল ফল দেখে অতি মনোহর, নানা পক্ষী কেলি করে শোভে সরোবর। নৃত্য করে ময়ূর ঝঙ্কারে মধুকর, নানা হংস কেলি করে দেখিতে সুন্দর। দানব গন্ধর্ব দেব যক্ষ বিদ্যাধর, কামিনী লইয়া ক্রীড়া করে নিরন্তর। রাবণের দেখিয়া দেবতা কাঁপে ডরে, পলায় ছাড়িয়া কেলি পর্বত উপরে। উভরে দেবগণ পলাইল ত্রাসে, দেবতা পলায় দেখি দশানন হাসে। নির্মল নদীর জল পর্বতে বয়, নানাবিধ লোক তথা করয়ে আলয়। বিন্ধ্যাগিরি এড়ি গেল নর্মদরা কূলে, জলকেলি করে তথা কেশরী শার্দূলে। সহসুখ সারণ প্রভৃতি পরিজন, রথ হইতে সেইখানে উলিল রাবণ। মধ্যাহ্নকালের রৌদ্র তাপিতা পৃথিবী, রাবণে দেখিয়া মন্দ তেজে হইল রবি। দুই কূলে বাল সে স্ফটিক হেন দেখে, বহু জন্তু কেলি করে নানাবিধ পাখি। নর্মদার জল সেই অতি সুশীতল, ধীরে ধীরে বায়ু বহে অতি সুকোমল। সৈন্য সঙ্গে নামিয়া রাবণ যাই জলে, ধুইল গায়ের রক্ত লগ্ন রণস্থলে। সাঁতারে রাবণ রাজা নর্মদার জলে, আপনি করিয়া স্নান উঠিলে কূলে। দেবদেব মহাদেব জগতেরও রাজা, নানা উপাচারে রাবণ করে তার পূজা। স্বর্ণ শিবলিঙ্গ তাহে কাঞ্চন মেখলা, ভক্তিতে রাবণ পূজে দেবার্চন বেলা। শত সুবর্ণের পাত্র লাগে পূজা সাজে, শঙ্খ ঘণ্টা দুন্দুভি যে চারিদিকে বাজে। করাইল শিবলিঙ্গে স্নান সেই জলে, কলস করিয়া গন্ধ তদুপরি ঢালে। মন্ত্র জপ করিল লইয়া জপমালা, মৌন নাহি ভাঙে তার দেবার্চন বেলা। কুড়ি হাত পসারিয়া নাচে রঙ্গ ভঙ্গে, রাবণ প্রণাম করে সেই শিবলিঙ্গে। এদিকে অর্জুন রাজা হয়ে হৃষ্টমতি, জলক্রীড়া করে সঙ্গে শতেক যুবতী। প্রসারে নদীর মাঝে হস্ত সে দীঘল, হাতেতে জাঙ্গাল বাঁধি রাখে তার জল। ছিল যে কাঁকালি জল হইল পাথার, শত শত কন্যা দিতে লাগিল সাঁতার। হাত সম্বরিয়া রাজা এড়ি দিল পানি, আকুল হইয়া ডাকে যতেক রমণী। হাতেতে জাঙ্গাল বাঁধি রানী সব ভাসে, দেখিয়া অর্জুন রাজা কৌতুকেতে হাসে।
তাহারও উপর হাত দেয় কাতে কাতে, সে জল উজান বহে কুল ভাঙে স্রোতে। শিব পূজা করিছে রাবণ সেই কূলে, স্রোতে তার ফল ফুল ভাসাইল জলে। রাবণ আপনি গায় আপনি সে নাচে, বার্তা জানিবারে সুখ সারণেরও পুছে। না ভাঙে রাবণ মৌন হাতে তুরি দিল, বৃত্তান্ত জানিতে সুখ সারণ চলিল। নিষ্ঠা বার্তা জানিয়া যে তাহারও জানাই, তোমারে ভেটিতে কার্তবীর্জুন চাই। সুন্দর অর্জুন রাজা যেন দেবপতি, জলক্রীড়া করে সব লইয়া যুবতী। নদীতে সহস্র হস্ত প্রসারে দীঘল, সহস্র হস্তেতে তার বদ্ধ করে জল। সহস্র হস্তেতে সেতু বান্ধি রাখে জল, ভাটা জল উজান বয় সে অপূর্ব কল। জাঙ্গাল সহস্র হাতে বান্ধি রাখে নদী, তে কারণে ভাসিতেছে ফল ফুল আদি। যে কার্তা বীর্যের হেতু হেতা আগমন, নর্মদার জলে তারে কর দর্শন। অর্জুনের বার্তা পেয়ে চলে দশানন, দুই ক্রোশ পথ গিয়া করে নিরীক্ষণ। অর্জুন সহস্র করে করে জল খেলা, সহস্র সহস্র তার বেষ্টিত মহিলা। তাহারও পাত্রের স্থানে করিছে রাবণ, অর্জুনেরে কহ গিয়া মম আগমন। স্ত্রী লইয়া তোর রাজা সুখে করে স্নান, বল গিয়া রাজারে রাবণ রণচান। এত যদি রাবণ পাত্রের প্রতি বলে, কুপিল সে রাজপাত্র রাবণের বলে। স্ত্রী লইয়া মহারাজ সুখে কেলি করে, এ সময়ে কোনজন বলে ঝুঝিবারে। বনেরও সময় না জানি নিশাচর, অর্জুনের হাতে আজি যাবি যম ঘর। স্ত্রী লইয়া করে রাজা হাস্য পরিহাস, তোর বাক্যে কেন আমি যাব তার পাশ। কুড়ি খান হাতে তোর এত অহংকার, সহস্র হস্তেতে কার্তবীর্য অবতার। বীর হেন দেখিস কি তুই আপনারে, করিতে আইলে যুদ্ধ বিধাতার বরে। অর্জুন পাইলে তোরে মারিবে আছাড়, দশমুণ্ড ভাঙিয়া করিবে চূর্ণহার। দেবদৈত্য জিনিয়া বেড়াইল যেন সর্প, তেই সে কারণে তোর বাড়ি আছে দর্প। অর্জুন রাজার কাছে কর অহংকার, মানুষ হইয়া তিনি দেব অবতার। জন্মিলি রাক্ষস কুলে নানা মায়াধর, হেরো দেখো রাজা মোর মায়ার সাগর। আকাশে থাকিয়া ঝুঝে কভু নাহি দেখি, মেঘরূপে বর্ষে জল উড়িলে সে পাখি। সরলের সোজা তিনি বাঁকা প্রতি বাঁকা, পড়িলে তাহার ঠাঁই তবে যায় দেখা। অর্জুনেরা পারিবি এরি মারিবারে, প্রাণ রক্ষা কর গিয়া ঝাট যাহ ঘরে। আমার সমরে যদি পাশ অব্যাহতি, তবে গিয়া ঘাটাইস অর্জুন নৃপতি। কুপিল রাবণ রাজা মহাভয়ঙ্কর, রাক্ষস মানুষে যুদ্ধ বাঁধিল বিস্তর। সুখ সারণ মারিচ রাক্ষস মহাবীর, রাক্ষসের মায়ারণে নর নহে স্থির। রাক্ষসের সংগ্রামে মানুষ সৈন্য পড়ে, অর্জুনের কাছে গিয়া দূত কহে ররে। মারিয়া তোমার সৈন্য ফেলিল রাবণ, অগ্নিহেন কোপে জ্বলে শুনিয়া অর্জুন। ঝুঝিবারে অর্জুন চলিল মহাবীর, ভয়ে রাজ নিতম্বিনী কেহ নয় স্থির। স্ত্রীলোকের কলরব উঠিল গভীর, সবারে অভয় দানি রাজা করে স্থির। পাত্র সহ অন্তপুরে পাঠায় স্ত্রীগণ, স্বর্ণ গদা হাতে করি ধাইল অর্জুন। গভীর গর্জনে আসে পর্বত আকার, গদা হাতে রাক্ষসেরে বলে মার মার। দুর্জয় শরীর রাজা অতি ভয়ঙ্কর, তিন শত যোজন জুড়িয়া পরিসর। ছয় শত যোজন শরীর দীর্ঘতর, সহস্র হস্তেতে ধরে সহস্র ভূধর। দেখিয়া কুপিল সে প্রহস্ত মহাবল, অর্জুনে শিরে মারে লোহার মুদগল। পড়িল মুসল যেন ঝনঝনা চিকুর, অর্জুনের গদায় ঠেকিয়া হইল চূর। অর্জুন সহস্র হাতে গদা এক চাপে, প্রহস্তের মাথায় মারিল মহাকোপে। প্রহস্তের মাথায় মারিল মহাকোপে। মহ গেল প্রহস্ত সে অত্যন্ত কাতর, দেখিয়া কাতর তারে রোষে লঙ্কেশ্বর। কুড়ি হাতে অস্ত্র অস্ত্র ফেলে রাক্ষস রাবণ, সহস্র হস্তে তেলোফে অর্জুন রাজন। দুই গিরি ঠেকাঠেকি শুনি ঠনঠনি, ত্রিভুবনে জলস্থল কম্পিতা মেদিনী। উভয় হস্তির যুদ্ধ দন্ত হানাহানি, দুই সূর্য যুদ্ধ যেন করে মনে হেনমানি। দুই সিংহ রণে যেন ছাড়ে সিংহনাদ, দুই বীর রণ করে নাহি অবসাদ। উভয়ে বরিশে বাণ দোহে ধনুর্ধর, দোহে দোহা বিন্ধিয়া করিল জর্জর। কেহ কারে নাহি পারে তুল্য দুইজন, দেবতা অসুরে যেন পূর্বে হইল রণ। রাবণ মুসলাঘাত করিল নিষ্ঠুর, অর্জুনের বুকেতে ঠেকিয়া হইল চূর। ধরিল দুর্জয় গদা অর্জুন নৃপতি, রাবণের বুকেতে মারিল শীঘ্রগতি। মোহ গেল রাবণ সে গদার আঘাতে, এরিয়া ধনুক বাণ লাগিল কাঁপিতে। লাফ দেয়া অর্জুন ধরিল লঙ্কেশ্বরে, গরুড় ধরিয়া যেন নীল অজগরে।
ধরিয়া সহস্র হাতে রাখে কক্ষতালি, পাতালে যেমন হরি বান্ধিলেনে বলি। বান্ধিল সহস্র হাতে তার কুড়ি হাত, রাবণ ভাবিছে কি হইল উৎপাত। সাধু সাধু আকাশে ডাকিছে দেবগণ, অর্জুন উপরে করে পুষ্প বরিশন। হস্তিমারি সিংহ যেন ছাড়ে সিংহনাদ, মৃগমারি ব্যাধ যেন পাশরে বিষাদ। নানা অস্ত্র রাক্ষস ফেলাই চারিভিতে, রাক্ষসের অস্ত্র সব রাজা লোফে হাতে। কত হাতে ধরিয়া রহিছে দশাননে, কত হাতে খেদারে সে নিশাচরগণে। মারিচ খর দূষণ প্রহস্ত মহাবল, অর্জুনের স্তুতি করে রাক্ষস সকল। রাক্ষসের স্তবেতে অর্জুন রাজা হাসে, কক্ষে রাবণের চাপি চলিল আবাসে। রাবণে লইয়া রাজা পদব্রজে যায়, রাবণের লইয়া রাজা পদব্রজে যায়। রাবণের দুর্দশা দেখিতে সবে পাই। অর্জুনে ডাক দিয়া বলে দেবগণে, চিরকাল বন্দি করি রাখো রাবণে। অর্জুনের দেবগণ করেন বাখান, তোমারও প্রসাদে আজি পাইলাম ত্রাণ। কৌতূহলে দেবগণ করে হুলাহুলি, রাবণের লয়ে পুড়ে সান্ধাইল বলি। বন্দিশালে নিয়ে ফেলে মরারও আকার, রাবণের টুটিল সে সব অহংকার। কুড়ি হাত ফুরিলেক আর দশ গলা, দৃঢ় বান্ধিলেক দিয়া লোহার শৃঙ্খলা। বন্ধনের টানে দুষ্ট হইল কাতর, বুকেতে তুলিয়া দিল দারুণ পাথর। পাথর তুলিয়া দিল সত্তর যোজন, পাশ উল্টিতে নারে দুরন্ত রাবণ। রাবণের বদ্ধ করি রাখে কারাগারে, অর্জুন করিতে কেলি গেল অন্তপুরে। ধরিল সহস্র হাতে সহস্র যুবতী, মনসুখে কেলি করে অর্জুন নিরূপতি। অর্জুনের নামে হয় পাপ বিমোচন, অর্জুনের নামে পায় হারাইলে ধন। বিষ্ণু অবতার রাজা বলে মহাবলী, কৃত্তিবাস রচে অর্জুনের জলকেলি। পুলস্ত্য কর্তৃক কার্তবীর্যার্জুনের কারাগার হইতে রাবণের মুক্তিলাভ। দশাশ্বকে বন্দি করি থুইল অর্জুন, ঘরে ঘরে বার্তা কহে যত দেবগণ। পুলস্ত্য যে মহামুনি স্বর্গলোকে বসে, শুনিয়া নাতির বার্তা মর্তলোকে আসে। দশ দিক আলো করে মুনির কিরণ, অর্জুনের ঘরে আসি দিল দর্শন। পাত্রমিত্র সহ রাজা আইল সত্তরে, পাদ্য অর্ঘ্য দিয়াসে মুনির পূজা করে। সহস্র হস্তেতে পঞ্চাশত পুটাঞ্জলি, ভূমিতে পড়িয়া রাজা করে কৌতূহলী। ছাড়িয়া অমরাবতী কেন আগমন, কি আছে আমার কাছে প্রভু আয়োজন। আজি হইতে বংশ মোর হইল নির্মল, আজি হইতে রাজ্য মোর হইল উজ্জ্বল।
দেবগণ বন্দে গিয়া তাহার যাহারও চরণ, আমার আলয়ে আজি তাহারও আগমন। পুত্র পৌত্র আছে প্রভু তোমা বিদ্যমান, কি কার্য করিব মুনি কহ সংবিধান। মুনি বলে রাজা তব সফল জীবন, তোমারও সদৃশ প্রিয় আছে কোনজন। ঘুষিবে তোমার যশ এই তিন ভুবনে, আমার গৌরব রাখো ছাড়িয়া রাবণে। রাবণ আমার হয় সম্বন্ধেতে নাতি, নাতিদান দিলে তবে পায় অব্যাহতি। রাখিয়াছ বন্দি করে শুনি বন্দিশালে, হস্তপদবদ্ধতার লোহার শিকলে। আমার গৌরব রাখো করহ সম্মান, আমারে করিয়া ক্ষমা দেহ নাতিদান। এতেক শুনিয়া রাজা মুনির বচন, পাত্রেরে বলিল ঝাট আনহ রাবণ। দুই পাত্র কারাগারে গেল দিয়া রর, খসাইল রাবণের গলার নিগড়। কুড়ি হাত রাবণের বদ্ধ জোরে জোরে, রাজার আজ্ঞায় সে সমস্ত বদ্ধ ছাড়ে। খসাইল পায়ের দ্বারা কুদৃঢ়তর, ঘুচাইল রাবণের বুকেরও পাথর। কুড়ি হাত ফুরিয়া বান্ধিয়াছিল চামে, করিল বন্ধন মুক্ত সে সকল ক্রমে। রাবণে আনিয়া দিল মুনি বিদ্যমানে, মাথা তুলি না চাহে রাবণ অপমানে। স্নান করাইয়া পরাইল দিব্যবাস, দিব্য অলঙ্কার দিল মাণিক্য প্রকাশ। সুগন্ধি চন্দন পুষ্প দিয়া বিভূষণ, পুলস্ত মুনিরে করে করে সমর্পণ। মুনির বচনে তথা ধর্ম অগ্নিজালি, অর্জুনে রাবণে যে করাইল মিতালি। পুলস্ত গেলেন স্বর্গে দশানন লঙ্কা, মুনির প্রসাদে দূরে গেল তার শঙ্কা। অগস্ত্য বলেন মন দেহ রঘুবর, অর্জুনের পিতা তপ করিল বিস্তর। আপনি দিলেন বর তারে নারায়ণ, অর্জুন স্বরূপ আমি তোমার নন্দন। তোমার অর্জুন সে সহস্র হাত ধরে, হেন অর্জুনের কেহ জিনিতে না পারে। বলা বলে নাহি তথা নাহি ডাকা চুরি, রাজ্যেতে কোটাল নাহি আপনি প্রহরী। হারাইল ধন পায় অর্জুন স্মরণে, চন্দ্রবংশে রাজা নাহি সমতার গুণে। বিষ্ণু অংশধর মহাবীর চরাচরে, ভৃগুরাম মারেন সেই অর্জুন রাজারে। অনিত্য শরীরে নিত্য জ্ঞান করা বৃথা, অর্জুনের এই দশা অন্যে কিবা কথা। অর্জুনের কীর্তিতে আবৃত এই সংসার, কীর্তিবাস রচিল অর্জুন অবতার।
বালি রাবণের যুদ্ধ। শুনিয়া মুনির বাক্য রামের উল্লাস, কহ কহ বলি রাম করেন প্রকাশ। সেতা হইতে আর কোথা গেল দশানন, কহ কহ শুনি প্রভু অপূর্ব কথন। মুনি বলে সদা দুষ্ট যুদ্ধ চিন্তা করে, বালির নিকটে গেল কিষ্কিন্ধা নগরে। ভুবন জিনিয়া ভ্রমে নাহি অবসাদ, বালির দুয়ারে গিয়া ছাড়ে সিংহনাদ। বালির দুয়ারে দেখে অনেক বানর, আপনার পরিচয় কহে লঙ্কেশ্বর। লঙ্কার রাবণ আমি দশমুণ্ড ধরি, বাঞ্ছা করি বালির সহিত যুদ্ধ করি। বলিল রাবণ বানরগণ ওরে দুরাচার, এমন বচন মুখে না আনিসার। বালির দুয়ারে দেখে অনেক বানর, আপনার পরিচয় কহে লঙ্কেশ্বর। লঙ্কা রাবণ আমি দশমুণ্ড ধরি, বাঞ্ছা করি বালির সহিত যুদ্ধ করি। বলিল বানরগণ ওরে দুরাচার, এমন বচন মুখে না নিসার। হইলে বালির সনে তোর দর্শন, দশমুণ্ড খণ্ড করি বধিবে জীবন। যে বীর করিয়া দর্প যুদ্ধ চাহে আসি, হেথা দেখো তা সবার হাড় রাশি রাশি। সন্ধ্যা করিতেছে বালি দক্ষিণ সাগরে, কিছুকাল থাকো যদি যাবে যম ঘরে। মহাপরাক্রম বালি খ্যাত ত্রিভুবনে, তৃণজ্ঞান নাহি করে সহস্র রাবণে। বালির বিক্রম কথা শোনো নিশাচর, দুর্জয় শরীরে বালি বলের সাগর। প্রভাতে উঠিয়া বালি অরুণ উদয়, চারি সাগরেতে সন্ধ্যা করে মহাশয়। আকাশে উপারি ফেলে পর্বত শিকড়, পুনঃহাত পসারিলে লুফে সে সত্তর। সপ্তদ্বীপ ভ্রমে বালি এক নিমিষেতে, কি কব অন্যের বায়ু না পারে ছুঁইতে। অমর হয়েছে হেন কর অহংকার, পড়িলে বালির হাতে যাবে জঙ্ঘর। কুপিল রাবণ রাজা দুয়ারির তরে, উত্তরিল গিয়া শীঘ্র দক্ষিণ সাগরে। সুমেরু পর্বত যেন সাগরের কূলে, সূর্যের কিরণ যেন রাঙ্গা মুখে জলে। সত্তর যোজন দেহ উভেতে দীঘল, উভলেজ স্পর্শ করে গগনমণ্ডল। দূরে থাকি রাবণ নেহালে আছে বালি, সজারুর দৃষ্টে যেন সিংহ মহাবলী। নিঃশব্দে বালির কাছে চলিল রাবণ, সিংহের নিকটে যায় শৃগাল যেমন। অকস্মাৎ বালিরাজ মেলিল নয়ন, দেখিলেন নিকটেতে আইসে রাবণ। মনে মনে হাসিল বুঝিয়া অভিপ্রায়, আসিতেছে আশা করি জিনিবে আমায়। বালি বলে দশানন মরিবি নিশ্চয়, মরিবার আসে এসো প্রাণে নাহি ভয়। ব্রহ্মার বরেতে হইয়াছে অহংকার, আজিরে রাবণ তোরে করিব সংহার। কেমনে ফিরিয়া যাবি ঘরে আপনার, পড়িলি আমার হাতে রক্ষা নাহি আর। মারিতে আইসে যেই তারে আমি মারি, যে জন সমর চাহে সেই জন অরি, আমায় জিনিতে এসো মরিবার আসে, হেন সাধ কর বেটা পুনঃ যাবি দেশে। নির্জীব করিয়া আজি তোরে লঙ্কেশ্বর, লেজে বাঁধি ডুবাইল চারিটা সাগর। লেজেতে বান্ধিব আজি দুষ্ট দশাননে, কৌতুক দেখুক আজিয়ে তিন ভুবনে। সর্পদর্শনে যেন বিনতানন্দন, রাবণের দেখিবালি করেন গর্জন। পাছু দিয়া দশানন ধরিল কাকালি, লেজে বান্ধি রাবণেরে গগনে উঠে বালি। দশ মুন্ড কুড়ি হাতে করে নরবর, ভুজঙ্গ ধরিয়া যেন গরুড়ের নর। ফাঁপড় রাক্ষসগণ চাই চারিভিতে, মেঘ যেন ধেয়ে যায় সূর্য আচ্ছাদিতে। অতি শীঘ্র যায় বালি পবনেরও বেগে, রাক্ষস না পাইলাগ অবসাদে ভাগে। পূর্ব দিকে সাগর যোজন চারি শত, তথা গিয়া সন্ধ্যা করে বালি শাস্ত্র মতো। সেই স্থানে সন্ধ্যা করি উঠিল আকাশে, লেজেতে রাবণ নরে সর্বলোকে হাসে। লেজের বন্ধন হেতু রাবণ মূর্ছিত, ঝলকে ঝলকে মুখে উঠিল শোণিত। লেজেরও সহিত তারে থুয়ে কক্ষতালি, উত্তর সাগরে সন্ধ্যা করে রাজা বালি। তথায় করিয়া সন্ধ্যা উঠিল গগনে, লেজের বদ্ধ রাবণেরে দেখে সর্বজনে। রাবণের দুর্গতিতে সবে হাস্য করে, পশ্চিম সাগরে বালি গেল তারপরে। ডুবাই বান্ধিয়া লেজে বালি লঙ্কেশ্বরে, এত জল খাইল যে পেটে নাহি ধরে। আকট বিকট করে পড়িয়া তরাসে, রাবণ জলের মধ্যে বালিত আকাশে। চারি সাগরেতে সন্ধ্যা করি মন্ত্র পড়ে, রাবণের লইয়া বালি কিষ্কিন্ধায় নরে। দেশে গিয়া বালিরাজ রাবণের রে, হাসি বলে কোথা থেকে আইলে এ ধারে। রাবণ বলিছে আমি বীরকে পরখি, তোমা হেন বীর আমি কোথাও না দেখি। বরুণ পবনার তুমি যে বানর, এই তিনজন দেখিলাম একই শ্বসর। দেখাইল সপ্তদ্বীপ পৃথিবীর অন্ত, আমায় আমার তোমায় আমায় সিংহ পশুর বৃত্তান্ত। আমা হেন বীরে তুমি বান্ধিলে লাঙ্গুলে, চারি সাগরের সন্ধ্যা ধ্যান নাহি নরে। বলে টুটা পাই যদি আছাড়িয়া মারি, আমা হইতে অধিক পাইলে মিতা করি। আজ হইতে তুমি মোর ভাই সহোদর, মোর লঙ্কা তোমার সে ভোগের ভিতর। উভয়ে মিতালি করে অগ্নি করি সাক্ষী, উভয়ে উভয় প্রতি হইলে সুখী। শ্রীরাম সে উভয়ে পড়িল তব বাণে, যে জানে তোমার তত্ত্ব সেই সব জানে। শুনিয়া মুনির কথা শ্রীরামের হাস, গাহিল উত্তর কাণ্ড কবি কৃত্তিবাস। জয় শ্রীরাম।